গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সম্প্রতি পটুয়াখালী শহীদ মিনারে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীদের আচরণে ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাওয়ার কথা বলেন। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি নেতাদের মধ্যে ক্ষমতার অপব্যবহার, দখলদারিত্ব, চাঁদাবাজি এবং মস্তানি দেখা যাচ্ছে, যা তাদের চেহারার পরিবর্তন এনে দিয়েছে। কোনো দখলবাজ, চাঁদাবাজের জায়গাই বাংলাদেশে হবে না। নূর বলেন, বিএনপির সঙ্গে ৪২টি দল নিয়ে যুগপৎ আন্দোলন করলেও ক্ষমতায় আসার পর তাদের নেতাদের মধ্যে ফ্যাসিবাদী মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। তিনি বিএনপির বিরুদ্ধে বিকল্প জোট গঠনের সম্ভাবনার কথাও জানান, যদি তারা আন্দোলনের সঙ্গীদের যথাযথ মূল্যায়ন না করে। তিনি বলেন, বিএনপির সঙ্গে রাজনৈতিক সমঝোতা তখনই সম্ভব যদি তারা ক্ষমতায় এসে রক্তদানকারীদের নিয়ে জাতীয় সরকার গঠন করে এবং তাদের যথাযোগ্য মূল্যায়ন করে। অন্যথায় বিকল্প জোট গঠন করে এককভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা হবে। সংখ্যাগত প্রভাবের ভিত্তিতে সংসদে প্রতিনিধিত্বের সুযোগ সৃষ্টির জন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির দাবিও জানান নূর। তিনি আরও বলেন, গত ৫০ বছরে একক দলের ক্ষমতার অপব্যবহার দেখে মানুষ ফ্যাসিবাদ ও স্বৈরাচারের শিকার হয়েছে, যা ভবিষ্যতে।